একটি দুইটি কিংবা পাঁচটি নয় একজন সরকারি কর্মকর্তা নিজের সরকারি চাকরিকে পুঁজি করে বিবাহ করেছেন সতেরোটি বলছিলাম বরিশাল বিভাগীয় বন কর্মকর্তা মোহাম্মদ কবির হোসেন পাটোয়ারির কথা সরকারি বড় কর্মকর্তা পরিচয় দিয়ে একাধিক নারীর সাথে প্রথমে প্রেমের সম্পর্ক পরে কৌশলে তাকে বিবাহ করেন কবির হোসেন বিবাহের পরে স্ত্রীর বাবার পৈতৃক সম্পত্তি হাতিয়ে নেয় তার মূল টার্গেট এটা হচ্ছে কত নম্বর স্ত্রী এটা তো আমি উনি যখন আমাকে বিয়ে করেছে তখন বলছে আমি দ্বিতীয় নাম্বার স্ত্রী ঠিক আছে এখন দা বাই ওনার এক্স ওয়াইফ যার সাথে এখনও ডিভোর্স হয় নাই নাহার দোলন দোলা ওনার কাছ থেকে আমি সব ইনফরমেশন দা বাই আমি সব পেয়ে গেছি ওনার ইনফরমেশন উনি বহু বিবাহ আসক্ত এবং বিবাহ বহির্ভূতভাবে উনি আসক্ত আমি যেগুলো জেনেছি হচ্ছে বিয়ে একাধিক কত যে বিয়ে হয়তো কিছু ডকুমেন্টস আছে কিছু ডকুমেন্ট নাই ঠিক আছে আনুমানিক হচ্ছে কত বলবো এভাবে ঢাকা নারায়ণগঞ্জ বিভিন্ন জেলার মোট সতেরো হয়েছে এবং আঠারো সাল থেকে আমি বিভিন্নভাবে বিভিন্ন মেয়েদের সাথে তার এরকম বিভিন্ন চক্রান্তি গুলো দেখতেছি আর আমি যেটা বারবার করার চেষ্টা করছি উপরন্ত সে আমাকে শারীরিক মানসিক সামাজিক সব রকমই অত্যাচার সে করেছে আমি এখনও অবধি কোনো বিচার পাই নাই সেই আঠারো সাল থেকেই ওর সাথে আমি লড়াই করছি এটা আমি ফেসবুকে আমার ফেসবুক আইডির মাধ্যমে জানতে পেরেছি তার পূর্বের স্ত্রীরা যেখানে তিনি হাজত বাস করছিলেন তারপরে সোনিয়ার মাধ্যমেই আমি জানতে পেরেছি যে তিনি সতেরোটা বিয়ে করেছেন এই বন কর্মকর্তার কাছে প্রতারণার শিকার হয়েছেন বলে অভিযোগ তুলে তার শাস্তির দাবিতে ওই বন কর্মকর্তার অফিসের সামনে সতেরো স্ত্রী গত এগারো তারিখ মানববন্ধন করেছেন কবির হোসেন পাটোয়ারি সে আমার বোনকে বিয়ে করেছে সে বোনের উপর অত্যাচার করছে এবং সে শুধু আমার একার বোনকে বিয়ে করেনি সে এরকম হাজার বোনকে বিয়ে করছে আমার সে মনে করেন বিয়ে করার পর সে তাদের কাছ থেকে যৌতুক নেয় যৌতুক নেওয়ার পর সে সেই বউদের ছেড়ে দেয় ছেড়ে দিয়ে মনে করেন যৌতুকের খাওয়া শেষ আবার আরেক জায়গায় বিয়ে করে আরেক জায়গায় বিয়ে করলেই তো যৌতুক পাবে সে এখানে আছে এখানে সেখানে সে বিয়ে করে ফালা রেখে চলে আসে এবং সে এই যে আমাদের বোন তারপরে কয়েকজন আপনারা তো বললেন আসছে এখানে এ বিষয়ে অভিযুক্ত বন কর্মকর্তার সাথে কথা বলতে চাইলে তিনি ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি তবে তার আইনজীবী বলছেন মানব বন্ধন করা সতেরো স্ত্রীর সকলেই ভুয়া প্রত্যেকেই তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ এনেছেন বিষয়টি তিনি আইনগতভাবে মোকাবেলা করবেন বলে জানিয়েছেন এ ব্যাপারে প্রথম কথা হলো যে একজনের ব্যক্তিগতভাবে এটা যারা করেছে এইটা আমরা অস্বীকার করি তার অভিযোগ সত্য নয় এজন্যই আমরা তার পক্ষে নিয়োজিত হয়ে কথা বলেছি আর একটি কথা হলো কোনো তদন্ত চলাকালীন সে মামলার ব্যাপারে কমেন্টস করা ঠিক না আমরাও করব না বন কর্মকর্তা কবির হোসেন পাটুয়ারি দুই হাজার চব্বিশ সালের একত্রিশ অক্টোবর বরিশালে যোগদান করেন এর আগে তিনি খুলনায় কর্মরত ছিলেন